নমস্কার। যাদের কন্যা রাশি অথবা কন্যা লগ্ন, তাদের জুন দু হাজার পঁচিশ জুন মাসে পেতে চলেছেন গোল্ডেন সুবর্ণ সময়। বছরের মধ্যে একটি উল্লেখযোগ্য, গুরুত্বপূর্ণ এবং অতীব শুভ সময় এটি। আর এই মাসটি আপনাকে মোক্ষম টাইম দেবে পরবর্তী মাসগুলোতে ভালো করার জন্যে। তাই এই মাসটিতে আপনাকে ভালো করতে হবে কোন কোন দিকে, এই মাসটি আপনাদের কেমন যাবে, এই মাসে আপনাদের কি কি বর্জিত রাখতে হবে জীবন থেকে, সমস্ত বিষয়টা আছে প্রোগ্রামে অবশ্যই আলোকপাত করব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে পুরো মাসটির রাশিফল আলোকপাত করব, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে জেনে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নের অধিপতি বুধ, সে অতিচার গতিতে, দ্রুত গতিতে পরিভ্রমণ করবে। বুধ রাশি বা লগ্নের নবম ভাবে আছে। ছয় তারিখে বুধ দশম ভাবে প্রবেশ করবে বুধের স্বক্ষেত্রে। বাইশ তারিখকে বাইশ তারিখ পর্যন্ত দশম ভাবে থাকবে, তারপর বাইশ তারিখের পরে আপনাদের একাদশে নেমে আসবে। রাশি বা লগ্নের ষষ্ঠ ভাবে রাহু থাকবে। রাশি বা লগ্নের সপ্তমে শনি থাকবে। শনি কিন্তু অত্যন্ত গতি স্লো হতে থাকবে। রাশি বা লগ্নের অষ্টম ভাবে শুক্র থাকবে। রাশি বা লগ্নের নবমে রবি থাকবে। এই রবি তেরো চোদ্দোর জামচারে দশম ভাবে চলে আসবে। রাশি বা লগ্নের দশমে বৃহস্পতি থাকবে। বৃহস্পতি নক্ষত্র এই মাসটিতে পরিবর্তন করে নেবে। রাশি বা লগ্নের একাদশে মঙ্গল আছে। এই মঙ্গল সাত তারিখে সাতই জুন দ্বাদশে প্রবেশ করবে, কেতুর সঙ্গে যুক্ত অবস্থায় হবে। কেতু দ্বাদশে অবস্থানরত। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত করতে চলেছি। কাউকে উদ্দেশ্য করে নয়, ব্যক্তিগতভাবে কাউকে কারো জন্মকুণ্ডলী দেখে নয়।
প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। এই মাসটি আপনাদের দুটো ভাবে বেশি প্রতিপন্ন হবে। মন মানসিকতার ক্ষেত্রে দুটো জায়গায় আপনাকে ভীষণভাবে সচেতন থাকতে হবে, বর্জিত করতে হবে। আমি প্রথমে এই কথাটি বললাম, যেহেতু দ্বাদশে কেতুর অবস্থান এবং দ্বাদশে মঙ্গল সাত থেকে ঢুকবে, আপনার ব্যবহারিক বিষয়ক বিশেষ করে বলতে পারি আপনার ক্রোধ, রাগ, ক্রোধ, রাগ, কথাবার্তা দ্বিতীয় কিন্তু শুক্র অষ্টম থেকে দৃষ্টি, মঙ্গলের ঘর থেকে দৃষ্টি, অগ্নিতত্ত্ব থেকে নিজের ঘরকে দৃষ্টি করবে। বৃহস্পতি দৃষ্টি আছে, রাহুর দৃষ্টিও দ্বিতীয় আছে। বেশ বুধ এখানে যখন দশমে থাকবে তখন বুধের উপরে রাহুর দৃষ্টি একটা পড়বে। তাহলে বিশেষ করে দ্বাদশে কেতু ও মঙ্গল একসঙ্গে সাত তারিখ থেকে থাকবে। এর প্রভাবে নিজের ক্রোধ, রাগ, জেদ, ডোমিনেশন করা মানসিকতা অন্যের উপরে, এইটার থেকে কিন্তু বিরত থাকতে হবে। যদি বিরত না রাখতে পারেন, মানে এই মাসটি কিন্তু অত্যন্ত ভালো মাস কিন্তু, কারণ এই মাসটি আপনাকে অনেক অনেক সুযোগ দেবে নিজের জীবনটা পরিবর্তন করার জন্য। সে সুযোগটা কোনোভাবেই যেন হাতছাড়া না হয়, তাই আপনাকে পরিবর্তন করতেই হবে নিজের এই এই বিষয়গুলি। এরপরে যেহেতু যদি আপনার রাশিটি হয় কন্যা, তাহলে শনির দৃষ্টি ডাইরেক্ট চন্দ্রের উপরে পড়বে। সেই পরিপ্রেক্ষিতে যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি ভালো না থাকে, নিজে এক দুর্বল হয়ে যাবে, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনার ভিতরে ভালো সময় আসলেও তবুও মনে হবে আপনি ভালো সময় পাচ্ছেন না, একটু আলস্যতাপূর্ণ, এখন করবো না পরে করব, এই ধরনের টেন্ডেন্সি, এইটার থেকেও কিন্তু নিজেকে বেরিয়ে আসতে হবে। তেরো তারিখের পর থেকে আপ টু পুরো মাসটা আপনার অনেকটাই মনের ভিতরে শান্তি তৃপ্তি আপনাকে দেবে। তেরো তারিখ থেকে লাস্ট দিন পর্যন্ত মাসের চতুর্থ পতি চতুর্থ দৃষ্টি করবে, চতুর্থ স্থানে বুধের দৃষ্টি থাকবে, রবি দৃষ্টি থাকবে, অনেকটাই শান্তি তৃপ্তি, মনে আনন্দতা, এবং এই মাসটি প্রচন্ড ভ্রমণ পাবেন। এই মাসে ভীষণ ভ্রমণ, ভ্রমণ করা, আনন্দ ফুর্তির মধ্যে কাটানো অনেকটাই কিন্তু আপনার জীবনে দিতে চলেছে। যাদের বর্তমান গোচকালীন সাপেক্ষে দশা দশা বৃহস্পতি, বুধ, শুক্র, শনি অবশ্যই ভালো আছে, তারা কিন্তু বেটার ফল লাভ করবে। সবাই যে পাবে তা কিন্তু নয়, দেখতে হবে তার ব্যক্তিগত, ওই যে বললাম নিশ্চিত নিশ্চিত সমস্যার সমাধানের জন্যে। আর সর্বদা জানবেন, সমস্যার স্রোতের মধ্যেই সমস্যা সমাধানের রাস্তা লুকিয়ে রয়েছে। তাই নিশ্চিত সমস্যা সমাধানের জন্যে ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত হাত পাম দেখাটা অত্যন্ত প্রয়োজন, কারণ এটি হচ্ছে এই মাসটি আপনি কি করবেন কি করবেন না তার একটা রূপরেখা অঙ্কিত করা, সেই অনুযায়ী জীবনটাকে পরিচালিত করা, এর বাইরে কিচ্ছু নয়। শেষ কথা কিন্তু আপনার জন্মকুণ্ডলী বলবে। এরপরে কি হবে, আপনার সাবধানে নিজের জীবনটাকে অতিবাহিত করবেন। হ্যাঁ, উল্টো দিক থেকে যেহেতু দ্বাদশে, দ্বাদশ মানে বাইরের লোকজন, তাহলে উল্টো দিকের মানুষরা আপনাকে প্রমুখ, মানুষরা আপনাকে উত্তপ্ত, মানুষরা আপনাকে একটু ব্যঙ্গবিরূপ করতে পারে, যেহেতু মঙ্গল কিন্তু একসঙ্গে থাকবে এবং সে অনুযায়ী উত্তপ্ত করলে যেহেতু দ্বিতীয় ভাবটায় বৃহস্পতির দৃষ্টি, দ্বিতীয় ভাবটা রাহুর দৃষ্টি, দ্বিতীয় ভাবটা শুক্রের দৃষ্টি, দ্বিতীয় ভাবে সাত তারিখে পর্যন্ত মঙ্গলের দৃষ্টি, তারপরে দ্বিতীয় পতি অগ্নিতত্ত্বের দৃষ্টি, শনি অষ্টমে এতগুলো গ্রহের দৃষ্টি, কথাবার্তা জায়গাটায় নিজেকে ঠিক রাখতে হবে, সচেতন সংযত রাখতে হবে। যদি পারেন তাহলে মাসটি কিন্তু সত্যিই একটা গোল্ডেন মাস, মাসটি কিন্তু সত্যি একটা সুবর্ণ সময়ের মাস। এই মাসটি আপনাকে পরবর্তী, কেননা পরবর্তী জুলাই থেকে অক্টোবর নভেম্বর পর্যন্ত একটু কঠিনতম যাবে, কারণ শনিটা আস্তে আস্তে স্লো হচ্ছে, খুব স্লো হচ্ছে, তখন সময়টা একটু কঠিন যাবে, একটু পরিস্থিতি কঠিন আসবে। তাহলে এখনের কর্ম করা ফল, এখনের সঠিক সিদ্ধান্ত নেওয়ার ফল, এখন সিদ্ধান্ত কেন বললাম, কারণ মঙ্গল কেতু রাহু দৃষ্ট এবং মঙ্গলটা রাহু শনির উপর দৃষ্ট, হটকারিতা, সিদ্ধান্ত নেওয়ার কর্ম করার ফল পরবর্তী লাইফে কিন্তু আমাকে আপনাকে কিন্তু ভালো ফল প্রদান করতে বাধ্য থাকে। কারণ এখন যদি ভালো কর্ম করেন, সৎকর্ম করেন, সঠিক পথে চলেন, তাহলে পরবর্তী নেগেটিভ সময়টা কিন্তু আপনি অনায়াসে কঠিনতম, অতীব কঠিনতম সময়ের মধ্য দিয়েও আপনি অতিক্রম করতে সক্ষম হবে। এরপরে শরীর স্বাস্থ্য, ফার্স্ট ভেরি ভেরি, দেখুন ভেরি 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 ইম্পর্টেন্স যে বিষয়টা বলবো, দ্বাদশে কেতুর অবস্থান, দ্বাদশে মঙ্গলের প্রবেশ সাত তারিখে, সে মঙ্গল রাহুকে উল্টো দিকে শনিকে দৃষ্টি করে থাকবে। মঙ্গল আপনাদের তৃতীয় ও অষ্টম পতি হয়ে দ্বাদশে রাহু যুক্ত এবং শনিকে দৃষ্ট করে থাকবে। ভীষণভাবে চলাফেরার জায়গায় আপনাকে সাবধান অবলম্বন করতেই হবে। আপনি গাড়ি ঘোড়া চড়ছেন বা চালাচ্ছেন, বাসে ট্রামে, যেখানেই হোক না কেন, সচেতন সতর্ক হয়ে মাসটি আপনাকে অতিক্রম করতেই হবে, যেভাবেই হোক, কারণ এই মাসটিতে একটু বেশি পরিমাণে কিন্তু শারীরিক আঘাত পাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে।
কাদের জীবনে হবে? তার দশা ভালো চলছে না বর্তমান সাপেক্ষে, তাদেরই জীবনে শারীরিক আঘাত কিন্তু ঘটে যাবে। তাই শারীরিক আঘাত থেকে সুরক্ষা পেতে আপনার সচেতন থাকতেই হবে। পায়ের দিকটা খুব সাবধান, হাঁটু থেকে পায়ের পাতা পর্যন্ত কোষ্ঠকাঠিন্য, অসুজাত বিষয়, রক্ত সম্পর্কিত বিষয়, পেট সংক্রান্ত সংক্রান্ত বিষয়, হাড় সংক্রান্ত বিষয়, হাড়ের ক্যালসিয়াম সংক্রান্ত বিষয় আপনাকে ভীষণভাবে কিন্তু লিভার, কিডনি, পাকস্থলী এই সংক্রান্ত বিষয় আপনাকে ভীষণভাবে কেয়ারফুলি যত্নবান থাকতে হবে। তারপর দিয়ে যখন যতদিন বুধের উপরে রাহুর দৃষ্টি একটা থাকবে, যদি বুধ রাহুর কোনো কারণে আপনার জন্মকুণ্ডলিতে নেগেটিভ, হাতে ভালো পজিশন নেই, নার্ভের সমস্যা হওয়ার সম্ভাবনাও, যেহেতু মঙ্গল থেকেও নার্ভ দেখা হয়, বুধ থেকেও নার্ভ দেখা হয়, তাই নার্ভের সমস্যাও কিন্তু রয়েছে। তাই এই কটা বিষয় একটু বুঝে শুনে আপনাকে চলতেই হবে। এর পরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, কন্যার বিবাহ যোগ এখনো পুরোপুরি শুরু হয়নি। এরপরে আসি সংসার জীবনের ক্ষেত্রে। আমি তেরো তারিখের পর থেকে, জুন মাসের তেরো তারিখের পর থেকে সংসার জীবনে খুব ভালো ফল লাভ করবেন। যেমন নতুন কোনো গৃহ স্থাপন, বসতবাড়ি স্থাপন, গৃহ নির্মাণ করা, গৃহ পুরনো বাড়িটাকে সুন্দর করে সাজানো বা বাড়িটা ইন্টার ডেকোরেশন করা, বাড়িটাকে আরেকটা নির্মাণ করা। কিন্তু কমার্শিয়াল প্লেস না হলেও, কমার্শিয়াল প্লেস যদি না হয়, এমনি বসবাস করার মতন জমি কেনা, বাড়ি হওয়া, যে স্বপ্ন ছিল বিগত দিনে সেটা পরিপূর্ণ হওয়া, ওল্ড এজ প্ল্যানিং করা, ভবিষ্যতে কী করে বাড়ি করতে হয় তার জন্য পরিকল্পনা নেওয়া, এগুলো কিন্তু সুন্দরভাবে কিন্তু হচ্ছে। বা আপনার একটা ভাড়া বাড়ি আছে, অনেকদিন ধরে ভাড়া বাড়ি আছেন, ভাবছেন যে বাড়িটা চেঞ্জ করে অন্যত্র বাড়ি যাবেন, কিন্তু কোনোভাবেই হচ্ছে না, সেটাও কিন্তু হবে এই মাসটিতে। এবার আসি আমি এখানে উল্টো দিকে যেহেতু শনির অবস্থান রয়েছে, শনি স্লোতে থাকবে, মঙ্গল দ্বাদশের দৃষ্টি, দ্বাদশে অবস্থান করে রাহুকে শনিকে দৃষ্টি করবে, তাহলে উল্টো দিকে মানুষের সাথে আপনি যথোপযুক্ত সুব্যবহার, কি বললাম, সুব্যবহার আপনাকে রাখতেই হবে। কোনটা আগেই বলেছি, নিজের কথাবার্তা, নিজের রাগ ক্রোধ, স্পষ্ট কথাবার্তা এবং সচেতন হয়ে চলা। উল্টো দিকের থেকে কোনো রকম প্রলোভন, কোনো সমস্যা, কোনো উত্তেজিত ব্যঙ্গ বিরূপ কোনো সমালোচনা আপনি পেতে পারেন, কিন্তু সেটাকে উত্তপ্ত হয়ে উঠবেন না। যদি সেই যে বিষয়টা পরিত্যাগ করতে পারেন, তাহলে চতুর্থভাবে বৃহস্পতি, রবি, বুধের দৃষ্টি হেতু তেরো তারিখের পর থেকে আপনি অনেকটা শান্তি, পিসফুল, পরিবার ভিত্তিক শান্তি, একটা আপনার ভাই বোনের সাথে যে সম্পর্ক অবনতি হয়েছিল সেখান থেকে সুন্দর সম্পর্ক তৈরি হওয়া, ভ্রমণ করা, পরিবারের উৎসব আনন্দ ফুর্তির মধ্যে কাটানো, বেশ সুন্দর একটা সময় কিন্তু দিতে চলেছে। তাই আপনাকে এই বিষয়গুলো ত্যাগ করতেই হবে। সন্তান রিলেটেড জায়গাটাও কিন্তু যেহেতু পঞ্চমে মঙ্গলের দৃষ্টি সরে যাবে, তো ভয়ের কারণ নেই। সুতরাং সন্তানের জায়গাটা ডেভেলপমেন্ট কিন্তু অবশ্যই হবে। কিন্তু হ্যাঁ, সন্তানের যেহেতু পঞ্চমপতি শনি স্লো হতে থাকবে, তাই সন্তান হয়তো এখন করবো না পরে করব, এখন এই জিনিসটা ঠিক না, মানে হয়তো পড়াশোনার ক্ষেত্রে বিলম্ব করা, সঠিক পড়াশোনা হয়তো এখন সেই মুহূর্তে সে করবে না, তাদের ঘ্যান ঘ্যান করা, তার পিছনে বেশি লেগে থাকা, এগুলো কিন্তু ঘটবে। আরেকটা হবে কি, সন্তান কোনো কিছু পাওয়ার ক্ষেত্রে বিলম্ব সৃষ্টি হবে, সেটা যে কোনো দিক থেকে হতে হোক না কেন, হয়তো কোনো রকম চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, পড়াশোনা হতে পারে, একটু বিলম্ব হবে, পাবে, কিন্তু অনেকটা ফোর্স, অনেকটা প্রতিকূলতাময় অতিক্রম করে সে পাবে, কারণ পঞ্চমপতি স্লো হয়ে যাবে। কিন্তু সন্তানের যদি পড়াশোনা ভিত্তিক যে মেধা আছে, সে মেধার কিন্তু মারাত্মক বিকাশ কিন্তু ঘটতে চলেছে। সে যেটুকু পড়বে সেটুখানি সলিড পড়ার চেষ্টা করবে, এটা কিন্তু হবে, কিন্তু সেই মুহূর্তে হয়তো সে পড়বে না। এটা বলছি শুধুমাত্র এই গোচরকে কেন্দ্র করে, সেই গোচরকে কেন্দ্র করেই কিন্তু বলছি, আমি কাউকে ব্যক্তিগত উদ্দেশ্যে কিন্তু বলছি না। আপনার সন্তান হরস্কোপটি কি রকম রয়েছে সেটা একমাত্র আপনি জানেন, আপনার সন্তান হরস্কোপ হাতটি কেমন রয়েছে সেটা আপনিই জানেন। তাই সন্তানের জায়গাটিকে অবশ্যই সন্তান নিশ্চিত উজ্জ্বল ভবিষ্যতের জন্য কনসালটেন্সি নেওয়াটা প্রয়োজন। আপনার মনোভূত যে কোনো ব্যক্তির কাছ থেকে আপনি কনসালটেন্সি নিতেই পারেন। যদি আমার কাছে নিতে চান তাহলে কোথায়, কীভাবে, কীরকমভাবে, অনলাইন হোক, চেম্বার হোক, কোথায় আপনি চেম্বারে এসে বা অনলাইনে কীভাবে নিতে পারবেন, স্ক্র্যাচে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে জেনে নিন। এখানে কি যারা সন্তান কোনো সন্তান সন্তানকে হয়তো আপনাদের মধ্যে একটা ডিভোর্সের মতন জায়গা পরিস্থিতি তৈরি হচ্ছে, এবার সন্তানকে কেন্দ্র করে গন্ডগোল, সন্তান এই কাছে যাবে না এর কাছে থাকবে, এরকম স্বামী স্ত্রীর মধ্যে সেই জায়গাটা কিন্তু বিলম্ব, একটু সতর্কতা অবলম্বন করতে হবে এই জায়গাটা। বাট এটা নিয়েও হয়তো মন মানসিকতার ক্ষেত্রে কিছুটা ডিপ্রেশন আসতে পারে। গেল এখানে কিন্তু যে, এবার দেখুন যেহেতু দ্বাদশ মানে আমাদের বাইরের দিকটা দেখি আমরা, তাহলে বাইরের লোকজনের থেকে আপনি সাবধান। কিছু শত্রুতা, কিছু ঈর্ষাপরায়ণ ব্যক্তিবর্গ একটু উত্তপ্ত করতে পারে, তাই তাদের থেকে যতটা সম্ভব দূরে দূরে থাকাটাই শ্রেয়। সংসার জীবনও কিন্তু প্রথম মাসের প্রথম দিক থেকে শেষের দিকটা অনেকটাই কিন্তু ভালো আছে এবং সেটা হতেও চলেছে। ইন জেনারেল যদি বলি তাহলে সকলের উদ্দেশ্যে ভালোই ফল দেবে, যাদের একদম খারাপ দশা চলছে তাদের হয়তো সেটা দেবে না।
এরপরে কর্মজীবন, কর্মজীবনে অনেক যোগাযোগ আপনি পাবেন। দশম বৃহস্পতির অবস্থান, বৃহস্পতি রাহু নক্ষত্র নিয়ে নেবে, সেটাও ষষ্ঠে আছে, বুধ ঢুকে যাবে, রবি ঢুকে যাবে। বেটার থেকে বেটার অপশান এই মাসটি আপনি পাবেন। এই মোক্ষম সময় আপনাকে হাতছাড়া করলে চলবে না। কোন কোন দিকটা ভেঙে ভেঙে বলে দিই। যে কোনো কমিউনিকেশন জায়গা যারা রয়েছেন, মার্কেটিং ফিল্ডে যারা রয়েছেন, তাদের অত্যন্ত শুভ সময় কিন্তু আসতে চলেছে। যে কোনো মার্কেটিং, স্বাস্থ্য সংক্রান্ত, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, ঔষধ সংক্রান্ত, beautician, beauty parlour, beauty product, এই প্রকার সেল করছেন, বিক্রি করছেন, মার্কেটিং করছেন, সেই রিলেটেড, অনলাইনে কাজবাজ করছেন, শেয়ার মার্কেটে আছেন, সেই রিলেটেড অত্যন্ত শুভ কিন্তু ফল বা যোগাযোগ আপনাকে দেবে। ইভেন বিদেশে যাওয়ার জন্য, বিদেশ বলতে খুব দেশের বাইরে নয়, দেশের মধ্যে দূরে, তা সেক্ষেত্রে ডেভেলপমেন্ট কিন্তু অবশ্যই আছে, খুব ভালো আছে। শিক্ষা সংক্রান্ত জায়গা ডেভেলপমেন্ট, উন্নতি, আটকে থাকা চাকরি, আটকে থাকা কোনো কোনো বিষয় সেটাও কিন্তু কাটতে থাকবে। উন্নতি, গ্রোথ আপনাকে দেবে। শুধুমাত্র কর্মস্থলে চাকরি করুন, ব্যবসা করুন, দুটো জায়গাতেই নিজের রাগ, ক্রোধ, কথাবার্তা এই জায়গাটাকে দমন করতে হবে, সচেতন থাকতে হবে, তাহলেই দেখবেন খুব ভালো ফল লাভ করবেন। ট্রেনিং পারপাস এক জায়গাতে অন্য জায়গায় যাওয়া, সেটাও কিন্তু ঘটতে চলেছে। কিন্তু কর্মক্ষেত্রে কিছু ঈর্ষাপরায়ণ ব্যক্তি থাকবে, যেহেতু অষ্টমপতি মঙ্গল রাহু দৃষ্ট কেতুযুক্ত, শনির উপরে মঙ্গল দৃষ্ট থাকার জন্য উল্টো দিকের সাথে যতটা সম্ভব একটু এড়িয়ে চলতে পারলেই ভালো, বিতর্কিত বিবাদে না জড়াতেই ভালো। যে কোনো প্রকার product related, marketing product related জায়গাটাও অত্যন্ত, যতই অষ্টমী শুক্র থাক না কেন আপনাকে বেশ ভালো ফল দিয়ে যাবে। গেল ভাগ্যের সু উন্নতি এই মাসটিতে আপনি পাবেন। ব্যাংকিং সেক্টরে, অর্থনৈতিক ডিপার্টমেন্টে উন্নতি আছে, মেডিকেল বললাম, তারপরে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বা যে কোনো প্রকার কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার বেশ ডেভেলপমেন্ট কিন্তু করবে। IT sector, যে কোনো কনসালটেন্সি, যে কোনো কনসালটেন্সি তাতেও ডেভেলপমেন্ট কিন্তু আপনি এই মাসটিতে লক্ষ্য করতে পারবেন বা ভালো হতে চলেছে। মাসের শেষের দিক থেকে, মানে মাসের মাঝামাঝি পর থেকে আরও ভালো, যখন এই দশমে বুধ, রবি, বৃহস্পতি একই সঙ্গে থাকবে তখন দেখবেন আরও আপনাকে ডেভেলপমেন্ট দিয়ে দেবে। তাই এই মোক্ষম সুযোগটা ছাড়বেন না, কারণ এটাই একমাত্র খুব ভালো সময়। কারণ এই মাসটি আপনার দ্বারা ভালো সম্পাদন হওয়া কাজ আগামী দিনে কঠিন সময় আসছে, সেই সময়টাকে আপনি কাজে লাগাতে পারবেন। আর চেষ্টা করবেন এই মাসটিতে অর্থ সঞ্চয় করে রাখা, কারণ এই মাসটি বেশ উপার্জন আপনি করতে পারবেন, অর্থ আপনি পাবেন, অর্থ আসবে। তাই এই অর্থটাকে একটু সঞ্চয় করে রাখুন, কারণ পরবর্তী জুলাই জুলাই, আগস্ট, সেপ্টেম্বর বা অক্টোবর, এই চারটে মাস একটু কঠিন সময় যেতে পারে। তাই এই সময়টা আপনাকে কিন্তু বেশ সচেতন হয়ে কাজ করতে হবে বা নিজেকে আপডেশন করতে হবে। দেখবেন খুব ভালো সময় আগামী দিনে লাভ করছেন বা সেই প্রতিকূল পরিস্থিতি থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন। আর একটা কথা, এই মাসটি কিন্তু আপনাকে বেটার থেকে বেটার চাকরি, প্রমোশন, ট্রান্সফার, নতুন চাকরিতে পদার্পণ, নতুন ব্যবসা হাত দেওয়া, ব্যবসা তৈরি করা, ব্যবসা উন্নতি, এগিয়ে যাওয়া, সমস্ত দিক থেকে কিন্তু ভালো সময় একটা আপনাকে সুযোগ দেবে। এই সুযোগটাকে কাজে লাগাতে পারলে আপনি পরবর্তী লাইফে কিন্তু অনেকটা নিজেকে সচেতনভাবে এগিয়ে নিতে পারবেন। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। নিশ্চিত সমাধানের জন্য, নিশ্চিত সাফল্যের জন্য আপনাকে অবশ্যই ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পাম বিচার করাতে হবে। সকলে এই কথা স্মরণ রেখে এগিয়ে চলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় মা তারা।